তৃণমূলের বিজয় উল্লাস থেকে ছোড়া বোমার আঘাতে প্রাণ গেল চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। ঘটনাটি ঘটেছে আজ নদিয়া জেলার কালীগঞ্জ এলাকায়। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা হতেই নেতাকর্মীদের উল্লাস শুরু হয়। তারপরেই ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকতো, তাহলে হয়তো এভাবে ওই চতুর্থ শ্রেণীর ছাত্রীর প্রাণটা চলে যেত না। তবে যে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে যে এই যে বোমা ছোড়া হয়েছে, ওই এলাকায় সিপিএম সমর্থকদের একাধিক বাড়িতে বোমা ছোড়া হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। একটা বাড়ি নয়, একাধিক বাড়িতে বোমা ছোড়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। একেবারে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, তার ভোট গণনা এখনো শেষ হয়নি, তার আগেই এই সন্ত্রাস, বোমা সন্ত্রাস, যে চতুর্থ শ্রেণীর বালিকার প্রাণ চলে গেল বোমার আঘাতে, তার মা কি বলছেন আরো একবার শুনুন।
কি বোম ছুঁড়েছিল লাস্ট?
এত মোটা কি বোম আমি জানি না, এমনি করে ছুড়ি দিচ্ছে। মেলা লোক ওইখানে, ওইখানে একদল লোক ছিল।
কোন পার্টির লোক ছিল?
টিএমসি পার্টির একদল লোক।
আপনারা কোন রাজনৈতিক?
আমরা সিপিএম পার্টি করি, আমরা সিপিএম পার্টি, কংগ্রেস পার্টি করি। আমরা পার্টি তো করি না, ভোট দিয়ে আসি, আমরা ভোটটাই দিয়ে আসি। আমি ওসব ঘেন্না করি।
এ কি উদ্দেশ্য প্রণোদিত ভাবে করলো নাকি এমনি?
শয়তানি করে বাড়িতে এসে মেরে গিয়েছে।
মানে কোনো
এমনি শুনি, অনেক অনেক সময় শুনি যে ওই ফারাজি দেখে মারবি, ফারাজি দেখে মারবি।
মানে কোনো মানে কোনো উৎসব নয়, ইচ্ছে করে টার্গেট করেই আপনাদের?
শ্বশুরা ফারাজি। না, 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 ওসব নাই। মেয়ে বলছে, মা তাহলে ভোটে যেই যে তুমি মিছিল বেরোবে? তো বলছে, হ্যাঁ বেরোবে। তাহলে আমি দেখতে যাবো। আমি বলছি, যদি ফটকা ফাটাবে তোমার সাহস থাকলে যাবা, আমি মেয়ে মানুষ তো আমি আর পথে যাই নে। তা ওর আব্বুকে বললো, আব্বু এ দেখো কি বাবা পটকা ফাটাইছি। বলছে, মা ওই হেদু পাড়ায় বিয়ে হয়েছে মা, মেয়ে ভয় করে।
মেয়ে কি আপনার সঙ্গে ছিল তখন?
আমার সঙ্গে সারা দিন সব সময় 24।
ঘটনার সময় কোথায় ছিল মেয়ে?
আমার হাত ধরে আছে এইখানে, গা ধুইতে যাচ্ছে আমরা।
আর বোমটা এসে আপনার সামনে?
ওইখানে আমার সামনে পড়ে না, আমার পিছনে, আমার এইখানে এমনি করে মেয়ে হাত ধরে আছে, আমি এমনি দিয়ে যাচ্ছি।
ঘাড়ে এসে পড়েছে, ঘাড়ে এসে পড়েছে।
এইখানে এইগুলো সব নাই।
তৃণমূলই করেছে বলছে। কারা, মানে কারা করেছে?
তৃণমূল করেছে। এই ওই ঘাটের ওই পারে ওদেরকে আমি চিনি, নাম জানিনি ওদের। আর ওদেরকে আমি সবাইকে চিনি, নাম জানি সবারই।
কি চাইছেন? পুলিশ এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন যাতে ধরা।
মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? আমি চাই অমনি করে আমার ছেলেকে যেমন করে মেরেছে, অমনি করে ওদেরকে এমনি করে মেরে পুড়ি দেখ আমার সামনে। আমার ঠান্ডা হবে না, আমি ছেলে পাবো না, আমি তবু আমি চাই ওইটা।
বুঝতে পারছো, শোকার্ত মা।
শোকার্ত মা নাই, আপনি বলেন। আমার 40 বছর হয়ে গেল বিয়ে হওয়া, আমার পাঁচটা ছটা ছেলে মরে গেছে, ওই একটাই ছেলে আমার বেঁচে আছে। আপনারা গায়ের লোক হলে বুঝতে পারতেন, ওই শয়তানরাও জানে।
যে সেই হোসেনের একটাই বিটি, কতদিন পরে যে বোমটা মেরেছে সেও জানে।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।